ওকে, ফেসবুক শুরু হয়ে যাচ্ছে, ফেসবুকে একটু জানাও তো ফেসবুকে আসো কিনা, ফেসবুকে লাইভে গেছি কিনা আবার। হ্যাঁ ঠিক আছে, তো আমার আর দুই মিনিটের ক্লাস বাকি আছে, শুরু করে দিই। তো বললাম হচ্ছে এটা দুই স্টেপে ঘটে। ওই যে হাইড্রোজেন বলছিল না, সেজন্য বললাম হচ্ছে আমরা এই স্লাইডটা পড়াচ্ছিলাম, মানে নেট চলে গেছিলো এই স্লাইডটা। এটাকে হচ্ছে বিক্রিয়াটা দুই ভাগে। ফার্স্ট স্টেপে কি হয়, এটা চাকরিকরণ হয়। এটুক মনে হয় তোমরা একটু শুনে আসছো। এটা হচ্ছে কি হচ্ছে, চাক্রিক যৌগে পরিণত হচ্ছে। এরপর এর মানে হেক্সেন থেকে সাইক্লোহেক্সেন হচ্ছে। তাহলে এরপর কি হচ্ছে বলতো, সাইক্লোহেক্সেন থেকে এটা বেনজিনে পরিণত হচ্ছে। ঠিক আছে, দুই ঘন্টা পঁচিশ মিনিট হয়েছে, দুই ঘন্টা বিশ মিনিট আর কি। ঠিক আছে, বেনজিনে পরিণত হচ্ছে। তাহলে এটা কি দুই স্টেপে ঘটে। এবার লাস্ট বিক্রিয়া, এটার জন্যই আসা। তো এটা কি, এটাকে বলা হয় ক্র্যাকিং। ক্র্যাকিং, ট্র্যাকিং না আবার ক্র্যাকিং, ক্র্যাক, ক্র্যাকিং বা এটাকে কি বলে পাইরোলাইসিস। ঠিক আছে, ক্র্যাকিং বিক্রিয়া কি একটু লিখো তো, তাপের প্রভাবে, প্রভাবে অথবা অথবা তাপ এবং প্রভাবকের উপস্থিতিতে, হয় শুধু তাপ, শুধু তাপের প্রভাবে অথবা তাপ এবং প্রভাবকের উপস্থিতিতে বড় অ্যালকেনকে ভেঙে ভেঙে ছোট অ্যালকেন, ছোট অ্যালকেন মানে কম কার্বন বিশিষ্ট অ্যালকেন। আমার লিখে যারা বুঝছো না আমি আবার মুখে বলে দিব, ঠিক আছে, অ্যালকেন অ্যালকিন। তাহলে তাপের প্রভাবে এখানে কি লিখেছি বলতো, তাপের প্রভাবে মানে শুধু আমরা তাপ দিলাম, অথবা তাপ এবং প্রভাবকের উপস্থিতিতে বড় অ্যালকেনকে ভেঙে ছোট অ্যালকেনে, মানে বেশি কার্বন বিশিষ্ট অ্যালকেনকে ভেঙে ছোট অ্যালকেন, অ্যালকিন বা হাইড্রোজেনে করার বিক্রিয়াকে ক্র্যাকিং বলে, ঠিক আছে? তাহলে ক্র্যাকিং এ কি হয় বলতো? লার্জার অ্যালকেন, অ্যালকেন ভেঙে স্মলার অ্যালকেন। তাহলে তোমাকে এটা বলবো, বড় অ্যালকেন থেকে ছোট অ্যালকেন করার বিক্রিয়াকে কি বলে? ক্র্যাকিং বলে। তাহলে এগুলো বই থেকে আর পড়ার দরকার নাই, এগুলো আমি যা বলছি এটা হচ্ছে মোর দেন এনাফ, ঠিক আছে? এগুলো জাস্ট প্র্যাকটিস বুকে কোয়েশ্চেনগুলো এই যে আমি যেগুলো করাইছি সেগুলো আরেকবার রিভিউ করে নিবা, ঠিক আছে? কোয়েশ্চেন ব্যাংক দেখবা, আর হচ্ছে কি দেখবা বলো তো, কোয়েশ্চেন ব্যাংক বা এসিএস এর যে বইটা আছে ওখান থেকে জাস্ট এই টপিকে অ্যালকেনের যে বিক্রিয়া এগুলো পড়ে নিলা, সব দেখবা কমন, স্মলার অ্যালকেন, অ্যালকিন আর এক্সাম দিবা, তাহলেই হবে। প্লাস কি পাওয়া যায়? হাইড্রোজেন। যেমন আমি তোমাদের একটা উদাহরণ দিতে পারি, এটা বিক্রিয়া আসবে না, এটা জাস্ট এই জিনিসটা বলবে তোমাকে ক্র্যাকিং জিনিসটা কি। ধরো আমি একটা অ্যালকেন উদাহরণ দিলাম সি এইট, ধরো অক্টেন, দ্বিগুণ হচ্ছে আরো দুই বেশি, তাহলে সি ফোর, এটা হচ্ছে কি বলতো বিউটেন, বিউটেন বলছি, এটা হচ্ছে কি বিউটিন। তাহলে আমি বিউটেনকে আগে লিখি, বিউটেন বিউটিন প্লাস ধরো হাইড্রোজেন। কার্বন কয়টা? আটটা। কার্বন এখানে চারটা, এখানে চারটা, এখানে কয়টা তোমার দশটা, এখানে ধরো আটটা। এখানে হাইড্রোজেনটা দিয়েছে, হাইড্রোজেনটা না দিই তোমাদের ব্যালেন্স দেখানোর জন্য, হাইড্রোজেনটা না দিই, ঠিক আছে? ব্যালেন্স দেখানোর জন্য হাইড্রোজেনটা না দিই, কিন্তু এটা কিন্তু অনেক মোল থাকে। তখন মোল থাকলে হয় কি, তোমরা অনেকে চিন্তা করছো হাইড্রোজেনটা দিলে মনে হয় ভুল, না, এ শুধুমাত্র এটা করে তা না, এখানে একসময় ও ভাঙছে অ্যালকেন অ্যালকিনে, ঠিক আছে? অনেকে খুঁজবা হাইড্রোজেনটা কই, কিন্তু কিছু অণু ভাঙবে কিসে বলতো, দুইটা অ্যালকিন প্লাস হাইড্রোজেন। তো এটা অনেকে মিলাতে গিয়ে ভাবে হচ্ছে মনে হয় ভাই এখানে ভুল লিখছে, হাইড্রোজেনটা কই থেকে আসছে। ও সবসময় যে অ্যালকেন অ্যালকিনে ভাঙবে তা না, অনেক সময় ও কি করছে দুইটা অ্যালকিন প্লাস কি হাইড্রোজেন দিচ্ছে, তো এই জায়গা থেকে হাইড্রোজেন আসে। যাই হোক, এই বিক্রিয়া তোমাকে দিবে না, জাস্ট বলবো যে এই বিক্রিয়াটা কোন ধরনের বিক্রিয়া, বড় অ্যালকেন ভেঙে ছোট অ্যালকেনে পরিণত হচ্ছে, বেশি কার্বন বিশিষ্ট অ্যালকেন ভেঙে কম কার্বন বিশিষ্ট অ্যালকেন আর হাইড্রোজেনে পরিণত হচ্ছে। বিষয় বুঝতে পারছো? ভাইয়া এচিভের এক্সাম দিচ্ছি, পরে কি উদ্ভাসে মডেল টেস্ট? তুমি আমার মনে হয় রিভাইস ভালোভাবে দাও, ঠিক আছে? আর এক্সাম এক জায়গায় দিলেই হবে, ঠিক আছে? এখানে দিচ্ছেও হবে। আর যদি তোমার মনে হয় যে তোমার টাইম টাইম অ্যাভেলেবল আছে, তোমার টাকা নিয়েও প্রবলেম নেই, টাইম নিয়েও প্রবলেম নেই, তাহলে তুমি দুই জায়গায় দাও, কোনো সমস্যা নেই। এটা পুরোপুরি টাইমের উপর, তোমার উপর, কেমন? এমনি তুমি রিভিশন ভালোভাবে দিয়ে এক জায়গায় বা দুই জায়গায় দিলে ভালো।
মানে এটা তোমার সময়, তোমার বাসা থেকে দূরত্ব, সব কিছু হিসেব করে দিতে হয় আর কি। এক একজনের জন্য এক এক উপদেশ খাটবে। এখন ওকে যেটা দিলাম এটা হচ্ছে জাস্ট অন্যজনের জন্য খাটবে তা না, বুঝছো মনে হয়? তো এবার বলো এটাকে কেন করা হয়? বড় অ্যালকেন আছে এত সুন্দর, এরে তুমি ভাঙবা কেন? এরে তুমি ভাঙবা কেন? দেখি বলো, এরে তুমি ভাঙলা ভাঙবা কেন? ফুয়েল, যারা চালাক এরা কিন্তু ধরে ফেলছে, দেখছো ফুয়েল বলছে, ওর নাম কি একটু দেখি আরো, ইরফান রাজা খুব ভালো, বেটার ফিল্ড, ইসরাত বলেছে, পুষ্পিতা বলেছে, অনেকে বলছে, ঠিক আছে। তাই এটা মোটামুটি আইডিয়া ধরে ফেলছে। এটা কি বড় অ্যালকেনের চেয়ে ছোট অ্যালকেনগুলো কি হয়, কেন করা হয়, মানে ভাঙা হয় কেন, হোয়াই, মানে এটাতে কেন এরকম করে ভাঙলা, why, why, কারণ এরা হচ্ছে বেটার ফুয়েল, ভালো জ্বালানি। অনেকে জানে না এই বিক্রিয়া কেন করা হয়, এমনি পড়ে যায় আর কি, পাখির মতো করে এমনি ধরে এটা পড়ে চলে গেল। তো আজকে আমাদের অ্যালকেন নিয়ে হচ্ছে পড়া এটুক। আমি দেখি আমাদের আর কোনো এমসিকিউ বাকি আছে কিনা, এমসিকিউ দেখি, আমরা তো ম্যাক্সিমাম এমসিকিউ করে ফেলছি, আর দুই তিনটা এমসিকিউ থাকতে পারে। একটু দেখি, ফাঁকা দেখা যাচ্ছে এখানে, এই জায়গাটা একটু ফাঁকা দেখা যাচ্ছে, ঠিক আছে, এই জায়গাটা একটু ফাঁকা দেখা যাচ্ছে, আমরা একটু দেখি কোন যৌগটি অপোলার, ঠিক আছে, কোন যৌগটি অপোলার তোমরা আমাকে বলো। এটা আজকে আমাদের শুরুর দিকে ছিল। অ্যালকেনকে প্যারাফিন বলা হয়, এর কারণ হচ্ছে সিগমা বন্ড, সাথে হচ্ছে কি বলতো অপোলার। তাহলে বিউটানল মানে অ্যালকোহল, বিউটানোয়িক অ্যাসিড অ্যালকোহল, বিউটানন মানে কিটোন, তাহলে বিউটেন কি হবে অপোলার, ঠিক আছে, সবার হয়ে গেছে মনে হয়। বিউটেন অ্যালকেন কি হয় অপোলার হয়। এটা একটু দেখি তো, অকটেনের রাসায়নিক সংকেত, অকটেনের রাসায়নিক সংকেত, অকটেনে কার্বন কয়টা? আটটা। হাইড্রোজেন কত? এর দ্বিগুণ হলে ষোলো হতো, দ্বিগুণ হচ্ছে দুই বেশি। ননেন কত হবে বলতো? ননেন হচ্ছে সি নাইন এইচ কত? আঠারো উনিশ বিশ। ডেকেন কি হবে? সি টেন এইচ কত? টোয়েন্টি টু, এটা হচ্ছে ডেকেন। এরপরে উনডেকেন কত হবে? এগারো হলে এটাকে কি বলা হয়? এগারো হলে এগারোর দ্বিগুণ হচ্ছে কত? বাইশ, বাইশের দুই কত? চব্বিশ, উনডেকেন। বারো হলে এটাকে কি বলে? ডোডেকেন, ঠিক আছে, উনডেকেন ডোডেকেন এগুলো মনে রাখবা। উনডেকেন এটাকে বলা হয় কি? উনডেকেন, ডেকেন এটাকে বলা হয় কি? ডোডেকেন, উনডেকেন ডোডেকেন, ঠিক আছে, এটা হচ্ছে অকটেন গেল। এবার সে নিম্নের কোনটি প্রধানত হাইড্রোকার্বন ধারণ করে? হাইড্রোকার্বন মানে কি বলতো? কার্বন আর হাইড্রোজেন, কার্বন আর হাইড্রোজেন ধারণ করে, শুধুমাত্র কার্বন আর হাইড্রোজেন ধারণ করে কে? পেট্রোল। আমরা বলছি না এটা হচ্ছে কি, অনেকে দেখছো উল্টাপাল্টা করে ফেলছো, জ্বালানি। তুমি মনে রাখবে অ্যালকেনগুলো কি হয়? ভালো জ্বালানি, এর মানে পেট্রোল, অকটেন, ডিজেল, এগুলো হচ্ছে কি বলতো? মূলত হাইড্রোকার্বন, কার্বন হাইড্রোজেন। বিষয় বুঝছো? অনেকে দেখছো কনফিউজড হয়ে গেছে কোয়েশ্চেন, এটা কোথাও আসে না, এটা হচ্ছে আমরা প্র্যাকটিসের জন্য করানো।
প্র্যাকটিসের জন্য করুন। আর দেখি এমসিকিউ কই আছে। নিচের কোনটি জৈব অ্যাসিডের ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় প্রধান উৎপন্ন পদার্থ? তোমরা বলো, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় প্রধান উৎপন্ন পদার্থ হচ্ছে কি? অ্যালকেন। ডিকার্বক্সিলেশনের মধ্যে এটাকে ডুমাস রিঅ্যাকশন। আরেকটা পড়ছি আমরা কি বলতো? আরেকটা বলছি কি জৈব অ্যাসিডের লবণের কি বিক্রিয়া? তড়িৎ বিশ্লেষণ। এরপর দেখো ডিকার্বক্সিলেশন নিয়ে আরেকটা কোয়েশ্চেন প্রিভিয়াস ইয়ার্স আসে, কোন পদ্ধতিতে কার্বন শিকল কমানো যায়? বাড়ানো যায় হচ্ছে আরোহী বিক্রিয়া বা উডস বিক্রিয়া। কমানো যায় কোন বিক্রিয়া? ডিকার্বক্সিলেশন। কমানো যায় কোন বিক্রিয়া? Removal of carbon dioxide, decarboxylation. ঠিক আছে, এখন সত্যি কথা বলতে অ্যালকেন থেকে আমাদের আর কোনো কোয়েশ্চেন আসে নাই, এত ইজি বিষয়বস্তু। আমরা কোয়েশ্চেন ব্যাংকের বিগত বছরেরগুলো পড়ে ফেললাম অ্যালকেন নিয়ে। আর আসছে ক্লিমেনসন, ক্লিমেনসন এখানে পাই নাই কেন? এটা হচ্ছে দেখবো হচ্ছে ইয়ের ভিতরে পড়া ইজি ছিল। ওকে গুড, ঠিক আছে। এরপর আর না বুঝলে আড়াই ঘন্টার ক্লাস আমি আসলে শেষ করে ফেলতে পারছি, আমি টাইম বেশি খরচ করি নাই। এর মধ্যে তো ওই যে নেট চলে যাবে কমেন্ট, মানে আড়াই ঘন্টা আরো কম সময়ে আশা করি বুঝতে পারছো বলো। এরপরে প্রবলেম থাকলে জানাবা, ঠিক আছে? একদম ডিটেল, এখানে আসলে কোনো গ্যাপ দিইনি। ওকে, আজকে শেষ।